আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। জুন মাসের ষোলো তারিখ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে গতকাল সাতাত্তর জন অভিবাসী প্রবেশ করেছে, যাদের মধ্যে নারী এবং শিশু ছিল। আপনারা এর মধ্যে লক্ষ্য করেছেন গত কয়েকদিনে ধারাবাহিকভাবে বেশ কিছু শরণার্থী প্রবেশ করেছে এই দ্বীপটিতে এবং বেশ কিছু নৌকা প্রবেশ করেছে সরাসরি ইতালিতে। লিবিয়া এবং তিউনিশিয়াতে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী আটকের পরেও যেই নৌকাগুলো প্রবেশ করতে পারছে, বুঝতে পারছেন কতটা সৌভাগ্য এই লোকগুলোর। গতকাল জি সেভেনের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ইতালিতে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জি সেভেন সম্মেলনের পর অভিবাসী বিরোধী কঠোর অবস্থানের ঘোষণা দিয়ে রেখেছে আগে থেকে। এরই মধ্যে আপনারা লক্ষ্য করেছেন বৈধভাবে ইতালিতে প্রবেশ করার পরেও বিভিন্ন দেশের অভিবাসীদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যার কারণ বিভিন্ন চুক্তিতে যে লোকগুলো প্রবেশ করছে তারা সঠিক সময়ে ইতালি ত্যাগ করছে না। এই পরিস্থিতিতে অবৈধভাবে ইতালিতে গিয়ে থাকা কতটা কঠিন হবে তা আপনি ক্লিয়ার বুঝতে পারছেন। শুধু ইতালি নয়, ইউরোপের বিভিন্ন দেশেই প্রতিনিয়ত অভিবাসী বিরোধী কঠোর অবস্থান প্রকাশ করছে। ইউরোপের বিভিন্ন সংগঠন অভিবাসী বিরোধী তাদের যে মনোভাব বা তাদের অবস্থান সেটিও বারবার পরিষ্কার করছে। এরপরেও থেমে নেই অভিবাসীদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা সেটি। গতকালও তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে বেশ কয়েকটি নৌকা বিপদে পড়েছে। এই নৌকাগুলোকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সর্বশেষ বার্তাগুলো প্রচার করেছে এবং গ্রিস কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করেছে তাদেরকে সহযোগিতা করার জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেনেগাল থেকে স্পেনে যাওয়ার পথে নৌকাডুবির ঘটনা ঘটেছে, যেখানে তিরিশ জন শরণার্থীর মৃত্যু নিশ্চিত করেছে সেনেগাল কর্তৃপক্ষ। কতজন এখনও নিখোঁজ রয়েছে তা ক্লিয়ার না, ধারণা করা হচ্ছে ছিয়াশি জন নিখোঁজ থাকতে পারে, তবে জীবিত উদ্ধারের ব্যাপারে তথ্য প্রকাশিত হয়নি। আপনারা জানেন আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনের দ্বীপগুলিতে প্রবেশ করছে। স্প্যানিশ কর্তৃপক্ষের রিপোর্ট অনুযায়ী পাঁচ হাজার প্লাস অভিবাসীর মৃত্যু হয়েছে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত। বুঝতে পারছেন যে প্রতিদিন কতজন শরণার্থীর মৃত্যু হচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন তিউনিশিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তাদের উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে প্রতিদিন তেত্রিশ জন শরণার্থীর মৃত্যু হচ্ছে। মৃত্যুর সংখ্যা অনেক বেড়েছে। আপনারা গত বছরের প্রতিবেদনগুলো দেখে থাকেন, আমরা সেখানে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়েছিলাম। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই যে কথা বলছে, যদি ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে এনজিও সংস্থাগুলোর শরণার্থী উদ্ধার অভিযানে বাধাগ্রস্ত হয় বা অভিযান বন্ধ হয়ে যায় বা শরণার্থীদেরকে উদ্ধার না করা হয়, তাহলে এই অঞ্চলটি কবরস্থানে পরিণত হবে। আর যার এক্সাম্পল উদাহরণ হতে পারে এই তথ্য ইনফরমেশনগুলো। শুধুমাত্র তিউনিশিয়ার উপকূলে যদি প্রতিদিন তেত্রিশ জন অভিবাসীর মৃত্যু হয়, তাহলে কি পরিস্থিতি তৈরি হয়েছে? আপনারা জানেন যে এক হাজার আটশো কিলোমিটার পাড়ি দিয়ে আটলান্টিক সাগর অতিক্রম করে স্পেনে প্রতিদিন রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে। স্প্যানিশ কর্তৃপক্ষগুলো প্রতিদিনই তাদের হটস্পটে একজন শরণার্থী রাখার জায়গা নেই ঘোষণা দিচ্ছে। এরপরেও শরণার্থী প্রবেশ বন্ধ নেই। এদিকে তুরস্ক থেকে গ্রিস প্রবেশের পথে চলতি বছরের রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছিল এবং বহু অভিবাসী বিভিন্ন দ্বীপ এবং উপত্যকায় বিপদে রয়েছে, যেটি নিয়ে এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করছে এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। এদিকে প্রতি সপ্তাহে লিবিয়ার উপকূলে যে রিপোর্ট প্রকাশিত হচ্ছে, সেখানেও প্রতিদিন নৌকাডুবির ঘটনা এবং শরণার্থী মৃত্যু, নৌকা আটকের রিপোর্ট প্রকাশিত হচ্ছে। এই পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন কঠোর অবস্থান নিয়েছে শরণার্থী বিরোধী। সামনের দিনগুলো অভিবাসীদের জন্য কি অপেক্ষা করছে আল্লাহ ভালো জানে। আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে। শরণার্থীদের নিত্য নতুন তথ্যগুলো প্রতিদিন দেখতে পাবেন।